এরে বাবা, এত দিলে খাওয়া যাইব? এই আপনার থেকে তো আমার বেশি হয়ে গেছে এবার। আসসালামু আলাইকুম। আচ্ছা, কি দেখি একটু আপনাদের শাক এগুলা? ও দেখি আপনারটা। আপনি চলে যাচ্ছেন কেন? এরে বাবা রে, তো অনেক সুন্দর শাক। তো যে মাটি কেন শাকে এত?
বাড়িতে ব্যস্ত।
বাড়িতে বাঁচবেন? আপনার তিনজনে এখানে আছেন, তিনজনের শাক দেখি কার কে কত বেশি তুলছে। আপনাদের শাক কখন গেছিলেন তুলতে? হ্যাঁ,
12টার দিক।
12টার দিকে গেছেন, আর এখন 1টা 1:30 বাজে গেছে। এতক্ষণ ধরে শাক তুলছেন এই কটা? হ্যাঁ, শুনেন এখানে আসেন। আপনার তিনজন আছেন না, তিনজনের মধ্যে আমার একজনের শাক আমার এমনি দিয়া দেন তো, দিবেন? মানে সবগুলা না হোক অর্ধেক দেন, যাতে আমি একবার খাইতে পারি ভাইজা। এগুলা কি ভাইজাই তো খাই না? হ্যাঁ, দিবেন কেউ একজন? হ্যাঁ, কে যে কোনো একজন দিতে পারেন, বা এরকম হইতে পারে আপনারা তিনজন তিন মুঠ দিলেও তো হয়ে যাইতো। দিবেন? হ্যাঁ,
হ্যাঁ
দিবেন? তা আপনি তো শাক কম, আপনি দুইজন কিছুই বললেন না, কিন্তু আপনি হ্যাঁ কইলেন, আপনি দিতে চাইলেন, এই দুইজন তো দিতে চাইলো না। ছোটাপু শোনো, তুমি এখানে আসো,
দিব পলিশন কই?
পলিথিনের ব্যবস্থা করবো নি। শোনো এখানে আসো, তোমার শাক কই?
এর ভিতরে।
এর ভিতরে এত কম কেন তোমার শাক?
কেন এরা দুই ভাই, তুলিছি?
হ্যাঁ,
এ দুই বোন যা। এরা দুই ভাই।
ও ও তোমরা দুই ভাই বোন? ও
তাহলে সারা দিয়ে ওটুকু এক মুঠ দিয়ে আর
তাহলে এক কাজ করো, তোমরা তো দুই ভাই বোনই, দেও।
দেও দে
ও তো দিতে চাচ্ছে না।
দে না।
আচ্ছা, পলিথিনের ব্যবস্থা না হয় করবো নি। তাহলে এক কাজ করেন আপনারা, তাহলে আমারে দেন শাক। তাহলে কিন্তু হ্যাঁ, ওই যে ওরে কইলাম যে ব্যাগটা দাও, তা তো দিল না।
কিসে দেবো? দে ব্যাগটা দে।
এই যে এখন দিছে। তাহলে যে এই ব্যাগের মধ্যে দেন, এই ব্যাগের মধ্যে দিলে তো হয়ে যাইব। লেন আপনি ঢোকান এই ব্যাগের মধ্যে, দেখে আমার কাছে দাও।
আন এদিকে আন।
এরে বাবা, এত দিলে খাওয়া যাইব?
এই আপনাদের থেকে তো আমার বেশি হয়ে গেছে এবার, এবার আপনাদের থেকে আমার বেশি হয়ে গেছে। আচ্ছা, এই যে আমার যে শাক দিয়া দিলেন, আপনারা কষ্ট করে উঠাইলেন, উঠাই আবার আমারে দিয়া দিলেন, কি মনে কষ্ট পায় দিলেন নাকি?
না না না, এমনি দিলাম।
হ্যাঁ, এমনি দিয়া দিলেন? তা আপনাদের যে কম হয়ে গেল।
এটুকুই হয়ে যায়নি, এটুকুই হয়ে যাবে।
হ্যাঁ, এটুকু হয়ে যাইব না? মনে কষ্ট পায়া দিছেন?
ওই দেখ, এটা বলে মিথ্যে কথা।
হ্যাঁ,
না
আপনি কি মনে কষ্ট পাইছেন?
না
না, তাহলে নিব না, তাহলে আপনাদের শাক আপনারা নিয়ে যান।
না না,
না না লেন, আমি নিব না। শুনেন শুনেন শুনেন, আমার কথা শুনেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আচ্ছা, আপনারা এত কষ্ট করে শাক উঠাইলেন, উঠাই আবার আমি এমনি চাইলাম, আমার এমনি দিয়া দিলেন, এই জন্য করছি যে হয়তো মনে কষ্ট পাইয়া দিছেন কি না।
না, কষ্ট পাই দেবো কে?
এমনি দিছেন? আপনারা কয় ভাই বোন শুনেন?
আমার একটা ভাই আছে আর আমরা দুই বোন আর এক ভাই, আর এরা এক বোন এক ভাই।
ও, আর আপনারা? আপনারা এক ভাই এক বোন। আপনার বড় ভাই কি আমার সমান?
না, অত বড় না, ওই 11 বছর।
ও, 11 বছর হবে। ও
এই যে এত বড় বড়,
ও, এই যে এত বড় হবে না?
না, এই যে এত বড় বড়, বড় বড়
ও, ওর থেকে বড়।
বল না, তোর থেকে বড়। আমার থেকে তো বড়।
তা আপনাদের মন তো অনেক বড়। এই যে আমি শাক চাইলাম এমনি, আর আমার এমনি দিয়া দিলেন। আচ্ছা শোনেন, আমি এমনি কইলাম যে আমি শাক নিব না, আমি এমনি দেখলাম যে আপনারা কি বলেন।
লেন
না গো, আমি নিব না, আমি আমার শাক কি করব?
লেন
আমি এমনি কইলাম যে আমার শাক দেন, তারপরেও যে আপনারা দিছেন এই তো অনেক কিছু। আচ্ছা শোনেন, আপনারা তিনজন এটা দিয়ে কিছু খায় নিন, নেন।
না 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 না, অত টাকা লিব।
অত টাকা নেবেন না কেন? আমি এমনি আপনার বড় ভাই হিসাবে দিচ্ছি যে আমার শাক দিয়ে দিলেন।
না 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 না, আমার বাসায়ও টাকা আছে, আম্মুরা
হ্যাঁ,
চলে।
দেয়, আমরা খাই।
না, আমি আপনার বড় ভাই হিসাবে দিচ্ছি, নেন।
না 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 না, অত টাকা লিয়া।
অত টাকা নেবেন না? আচ্ছা, তো কি হয়েছে অত টাকা নিলে? আমি আপনাদের বড় ভাইয়ের মতো না?
আমরা তো এমনি এমনি দিলাম, আমরা এমনি এমনি দিলাম।
নেন, এটা রাখেন।
না না না,
100 টাকা তো অনেক না, 500 টাকা দিলাম, নিলেন না। এটা রাখেন, দোকানে গিয়ে হচ্ছে একটা 7 আপ কিনবেন, ঠিক আছে? কি না তিনজন খাইবেন, নেন।
আইসি তো ভালো।
আবার পলাচ্ছেন কেন উমা? আচ্ছা, আমি শাক নিব না, নেন।
না না, আপনি
হ্যাঁ, শাক নিব না তো, চলে যাচ্ছেন কেন?
রাখেন।